টাকা। সে বোনাসটাকে আমি আজকে মেইন অ্যাকাউন্টে অ্যাক্টিভ করব। তো এইটা অ্যাক্টিভ করার জন্য দেখেন আমাকে কিন্তু আপনার উপরের দিকে যে নামের উপরে ক্লিক দিতে হবে বা আইডির উপরে ক্লিক দেওয়ার পরে এরকম আসছে। আসার পরে দেখেন এখানে মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স 1000 টাকা, এই যে আইডি মেইন অ্যাকাউন্ট আইডির উপরে আমি ক্লিক দেবো। আইডির উপরে ক্লিক দেওয়ার পরে দেখেন active account balance, main account balance 1000 টাকা, আর নিচে আছে inactive account bonus amount, bonus account 1000 টাকা। হ্যাঁ, তো এই যে বোনাস অ্যাকাউন্টের উপরে ক্লিক দিলাম, তারপরে এই যে make this my active account এই অপশনটার উপর আমি ক্লিক দেবো। এই অপশনটার উপরে ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম আসবে। আসার পরে এই যে অ্যাকসেপ্ট, হ্যাঁ অ্যাকসেপ্টে দিয়ে দেবো। দেখেন এখন কিন্তু আমার বোনাস অ্যাকাউন্টে কিন্তু মেইন অ্যাকাউন্টে চলে গেছে এবং ইনঅ্যাক্টিভ আছে কিন্তু আমার মেইন অ্যাকাউন্টটা। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আপনারা অ্যাক্টিভ করবেন। তো দেখেন এখন কিন্তু বোনাস অ্যাকাউন্টটা দিয়ে আপনি মাল্টিবেট করবেন। হ্যাঁ, মাল্টিবেট কীভাবে করা যায় আপনি সেটাও আপনি পরবর্তীতে জানতে পারবেন। তো এখানে দেখেন এখন আমি এই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে আমার ব্যালেন্সটা দেখা যাচ্ছে, এটি কিন্তু বোনাস অ্যাকাউন্ট। হ্যাঁ, এখন মেইন অ্যাকাউন্টে আপনি এই বোনাস পাওয়ার পর, হ্যাঁ বোনাসটা কীভাবে অ্যাক্টিভ করবেন, পরে মেইন অ্যাকাউন্টে আপনি খেলবেন। তো এখন দেখেন এখানে কিন্তু আমার বোনাস অ্যাকাউন্ট, এই যে দেখেন আবার দেখাচ্ছি মেইন অ্যাকাউন্ট, এখানে কিন্তু বোনাস অ্যাকাউন্টে এখানে অ্যাড আছে আর মেইন অ্যাকাউন্টে ইনঅ্যাক্টিভ আছে। তো বোনাস অ্যাকাউন্টে খরচ করার পরে পরবর্তীতে আপনি এই যে মেইন অ্যাকাউন্টের ব্যালেন্সটা এটা অ্যাক্টিভ করে দেবেন। এই যে এখানে এসে এই যে make this my active account এটা অ্যাক্টিভ করে দিলেই আবার মেইন অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে স্পেশাল লিঙ্ক আছে 1xbet, সেই স্পেশাল লিঙ্কের মাধ্যমে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন তাহলে আপনারা 100% বোনাস পাবেন এবং এইভাবে কিন্তু আপনারা বোনাসটাকে মেইন অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন বা মেইন অ্যাকাউন্টে আসার পরে বোনাসটাকে আপনি মাল্টিবেট করবেন। মাল্টিবেট করার পরে সেখান থেকে কিন্তু কিছুক্ষণ পরে আপনি আবার টাকাটাকে উইথড্র করতে পারবেন। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারবেন।